গতকাল হঠাৎ ঝড়ের তাণ্ডবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে মুর্শিদাবাদের জলঙ্গীর সাহেবরামপুর গ্রাম। একাধিক বাড়ি ভাঙার পাশাপাশি রাস্তার উপরে বিশালাকৃতির প্রাচীন গাছ ভেঙে পড়ে বিপত্তির সৃষ্টি করে। ব্যাপক ক্ষতি হয়েছে চাষিদের। রাতেই ঘটনাস্থলে যান সাদিখার দিয়ার পঞ্চায়েতের প্রধান সহ জনপ্রতিনিধিরা। সকালে এলাকা পরিদর্শন করেন ব্লক প্রশাসনের আধিকারিকেরা। প্রশাসনের তরফে দুর্গতদের প্রাথমিক ত্রাণ দেওয়া হয়েছে।
ওইদিকে আবার টিন নাই, ওই ওইটি চলে গেছে।
ওটা কি থাকা ঘর নাকি? শেষ নাকি?
ঝড় এমন ঝাঁকাস দিল যে বাড়ি একবার তুলিলে চলে আসছে।
আচ্ছা,
কোথায় ঘরে ছিলেন তখন?
আমরা ঘরে ছিল, সবাই ঘরে ছিল, ছাগল টাগল যা যাবতীয় আছে, বিছনা কেথা, ঘরে ঢুকলে আপনি আশ্চর্য হয়ে যাবেন দেখি এমন অবস্থা হয়েছে।
ওই ঘরে কি রাতে তাহলে থাকবেন?
কি করে কোথায় যাব?
এখন।
আচ্ছা, বাংলা আবাস যোজনার কি ঘর পান না আপনারা?
না
সরকারি কোনো সুযোগ সুবিধা?
না না না, কিচ্ছু পাইনি, কিচ্ছু পাইনি সরকারি।
ঝড় ঝড়ে একদম পুরো ঘর ভেঙে গেছে।
আচ্ছা, তো থাকবেন কোথায় এখন?
এখন কোথায় থাকবো? আমরা তো ঘর মার কিছু পাইনি, আজীবন ধরে তো এই ফুটপাতে বাস করি।
ঝড়ে গাছ ভেঙে গেছে, রাস্তা আমাদের একদম পুরো ব্লক হয়ে আছে। সঙ্গে সঙ্গে প্রশাসন, পুলিশ প্রশাসন এখানে এসছে এবং আমাকে ফোন করে, তার সঙ্গে সঙ্গে এসে দেখি এই অবস্থা। মেশিন ডাকা হলো, রাস্তার গাছ কেটে পরিষ্কার করে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। ঝড়ের তো ধরেন অঞ্চল নাই, কোথায় কখন কোন অঞ্চলে ঝড়ে গাছ ভেঙে যাবে সেটা তো বলা যায় না। যে যতটা পড়েছে সবগুলোর এই রাত্রিতে সব পরিষ্কার করে দেবো, অসুবিধা নেই।
রাত্রের মধ্যে কি কমপ্লিট হবে কাজ?
অবশ্যই আমি আছি, সারা রাত্রি আছি, রাস্তা পরিষ্কার করে গাছ কেটে পরিষ্কার করে যাবো। শুধু কি।